আরে বাবা, আমি বলছি আমি ভূতে ভয় পাই না, আমি তোকে প্রমাণ করে দিতে পারি, তুই জানিস?
যা যা যা, তোর ওই মিছিমিছি সাহসের কথা বলিস না। ভূত আছে, ভূত আছে, যেদিন মরবি সেদিন বুঝবি বড় বড় কথা।
কি ব্যাপার, দুই বন্ধুতে কি গল্প করছো হাঁ দাদা?
এই যে বচা, আর বলিস না, তেমন কিছু নয়, ভূত নিয়ে আলোচনা হচ্ছিল আর কি। দেখ না, আমি বলছি ভূত আছে, আর এই বিটলে হাঁদাটা কিছুতেই মানতে চাইছে না।
সে কি গো হাঁ দাদা, তুমি ভূত মানো না?
আহ, মানবো না কেন, তবে ভয় টয় একদম পাই না জানিস, বরং ভূতই আমাকে ভয় পায়। হা হা হা।
তাই নাকি?
হ্যাঁ রে হ্যাঁ, জানিস একবার কি হয়েছিল, একটা জাঁদরেল ভূতের একটা হাত আমি ভেঙে দিয়েছিলাম। তারপর কি হলো জানিস, বেটা ভূতটা একদম বাচ্চাদের মতো কাঁদতে আরম্ভ করলো। শেষ পর্যন্ত পা ধরে মাপ চাইলো বলে আর বাকি হাতটা না ভেঙে ছেড়ে দিলাম। তবে এসব কথাগুলো কাউকে বলে বাহবা নিই না, তোরা নেহাত জানতে চাইলি তাই।
বাবা, কি সাহস গো তোমার!
গুল গুল।
এই এই, কি বললি, কি বললি?
এ বাবা, কই আমি তো কিছুই বলিনি।
হ্যাঁ, একদম বাজে কথা নয়, সব সত্যি কথা। জানিস, যে কোনো পরীক্ষা দিতে আমি প্রস্তুত।
আরে বাস, তোমার তো দারুণ সাহস দেখছি। তাহলে পরীক্ষা হয়ে যাক। আমার জানা একটা ভুতুড়ে বাড়ি আছে, ওখানে তুমি রাত কাটাতে পারবে।
রাত? হ্যাঁ হ্যাঁ, দিন রাত সবেই প্রস্তুত আছি আমি। ওসব ভয় টয় তোর গুরু ভোঁদাকে দেখা গিয়ে যা।
তাহলে ওই কথাই রইল হাঁ দাদা। ভোঁদাদা, কাল সন্ধেবেলা খাওয়া দাওয়া করে থেকো, আমি তোমাদের নিয়ে যাব।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে ঠিক আছে, চলে আসিস।
এই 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 কি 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 রে, আওয়াজ কিসের?
ও মা, ও তো একটা বিড়াল। তুমি চমকে উঠলে কেন হাঁ দাদা?
ওরে বাবা, আরে দূর, চমকাবো কেন? আচমকা আওয়াজ তাই জিজ্ঞেস করলাম। নে নে চল চল। এই বোঁদা বোঁদা, ওটা লম্বা মতন কি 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 নড়ছে রে? অন্ধকার তো দেখতে পাচ্ছি না। কি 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 বলতো?
হে বাবা, ওটা তো কাকতাড়ুয়া। ওই ধান খেতে যাতে পাখিরা ক্ষতি না করতে পারে সেই জন্য পুঁতে রাখে।
ও তাই বল, আমিও ঠিক তাই বুঝেছিলুম, শুধু তোকে পরীক্ষা করছিলাম তোর ভয় কতটা। কি বলিস বচা?
হ্যাঁ ঠিকই তাই। ওই তো বাড়িটা এসে গেছে, চলো ভিতরে চলো। এই ঘরে তোমাদের আজকের রাত কাটাতে হবে। আমি তাহলে চলি, কিছু খাবার নিয়ে আসি, নয়তো রাতে খাবার পাওয়া যাবে না। দুজনে সাবধানে থেকো কিন্তু।
ওই, তুই ভয় পাচ্ছিস না তো রে হাঁদা? আবার খুব ঘুম পাচ্ছে রে, শুয়ে পড়ি। হ্যাঁ,
যা, ঘুম ঘুম পাবে কেন? এই এই জেগে থাক, জেগে থাক। আয় না ভাই, গল্প করি। ভয় পাবি না, ভয় পাবি না, আমি তো আছি।
না রে, আমার খুব ঘুম পেয়েছে। খাবার আসার আগে না আমি একটু ঘুমিয়ে নি, বুঝলি?
এই মরেছে, ভোঁদাটা যে নাক ডাকতে আরম্ভ করলো। ও বাবা, দূর ব্যাটা দেখছি একদম ভয় নেই। আমার যে কান্না পাচ্ছে, কি করি? এই এই কে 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 কাঁধে হাত রাখলো?
ওরে বজ্জাত, আমাকে তুই ক্যারাটে ঝেড়ে হাত ভেঙে দিয়েছিলি, সেই হাত ফেরত দে, ফেরত দে বলছি।
ওরে বাবা রে, ভূতে ধরেছে রে, ওরে বাবা গো।
হে কি রে, ওই হাঁদা, ওই অমন করছিস কেন? ওই ও কি রে, পালাচ্ছিস কেন তুই? ওই
ওরে ভোঁদা রে, ভূতটা আমার কাছে ভাঙা হাত ফেরত চাইছে রে, ওরে বাবা গো।
ওই হাঁদা, ওই ওই কি হলো, অমন করছিস কেন? ওই হাঁদা, ওই পালাচ্ছিস কেন রে? ওই বচা, দারুণ বুদ্ধি খেলিয়েছিস তো রে। নিজের হস্তে বেটা নিজেই ঘায়েল হয়েছে। ভূতের ভয় এমন উঠতে সাথে দৌড়চ্ছে না।
ও কি রে ভোঁদা? হুম।
ওরে বচা, এটা আবার কোন বচা রে?
জানি না দাদা, তবে এটা জানি এক্ষুনি দৌড়ে পালাতে হবে, কারণ ওটা নকল নয়, আসল ভূতি। ওরে বাবা রে, পালাও পালাও।